ও প্রিয় বন্ধুকে জল ভমরারে কোনটি আসিরে
কই রে এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনু ছাই বটানো কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বলে তোরাকে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচেলা গুজর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কত কোথায় উঠছো। এই জন্য বলছে দাদা।
কি বলছে ভাই?
এইটা হলো ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো।
এ নানি, এ নানি, এ নানি, নানি গো, ছেলেটা দমে কাঁদছে, ছেলের দমে কাঁদছে, দাদা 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 দাদা, ছেলের মায়ের ছেলেকে ঢোকাইতে বাবা দুধ খাবে, দাদা দাদা দাদা। এই জন্য বলছে দাদা, এটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো।
যদি বলবে কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো।
বলবি তো কেন? কি চলছে ভাই?
এই কলিযুগে এখন আসল নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
আর আর আর
রে, এ মনুষানারা বাবা রে, তোরা যা ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মেয়াদের ড্রেসই হয়ে যায় বাবা।
এ ভাই কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
হ্যাঁ
এরা ছনাচ নাই দেখে এদের অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা,
হ্যাঁ বল।
আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো। হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপার কি উঠাইছে আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ
ওরে ডাকিয়েছি, আয় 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 বাবু, আয় আয় আয়।
বল দাদা বল
একটা কথা আছে। হ্যাঁ বলছি কি, আজ কদিন ধরে আমি তোকে দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই, এরে তোর কি হইলো বলতো বাবু?
বল। হ্যাঁ
দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো।
কেন তোর আর কি হইল?
রাগাচ্ছে শালা, রাগাচ্ছে
এ ভাই আমার, তুই কেনে রাগাচ্ছিস আমাকে বল, কি হইল তো?
শালা। গেল বছর এই তুই পিঁপড়া টাইনে একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলি, রে এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, ভাইটা চিন্তা একবার করেছিস? ও কেসটা গন্ডগোল আছে, এই শালাও মনে হয় বিহা করবে। এ বাবু এরে, তবে তুই এই বছর বিহা করবি না কি রে?
হ্যাঁ দাদা কেন বলছি? লে করবি মানে দাদা, মাঘ ফাগুন শেষ হলো কি হবে? এখনই তোকে বলে রাখছি, সকাল সকাল এই বছর বৈশাখের 15-র মধ্যেই আমার বিহা করা চাই। হ্যাঁ
এইটাকে বলে মারনাই তাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা,
হ্যাঁ
তোকে একটা কথা বলবো।
এ ভাই একটা বেশি বল ভাই আমার, আর রাগাই থাকিস না ভাই।
এ দাদা, দমে বিটি ছেলে আছে, আমাকে দমে লাগা লাগছে বলছে রে, বড় করছে।
এ রে আমি তো দাদা আছি, ভয় করিস না, বল।
এ দাদা,
হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু।
হ্যাঁ
এ বাবা, শালা এটা কি জিনিস বটে রে বাবা, মোটর সাইকেলের কোন জিনিস বটে নাকি? এ বাবু এ রে, আই না আই না, তুই কি বললি আর একবার বলতো বাবু, বাংলা না ইংরাজি বললি আমি কিছুই বুঝতে পারলি নাই।
হ্যাঁ দাদা বল।
ও নাই বুঝতে পারলি নাকি?
নাই নাই।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
ও মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু, এরে তোর মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ
এ দাদা, আমি যাইছিলি নলকূপটাকে জল খাতে, হ্যাঁ,
হ্যাঁ, এ ভাই সকালে এরে ভালোই করেছিলি।
আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লিখতে।
ও
তখন আমাকে চুপে চুপে কানে কানে বলল কি, বলছে এ ঘন্টু I love you.
কি বললো রে?
ওরে শালা, যা বলে তো বলে বলে, এরে ওটা I love you বলল, তোকে I love you বলেছে।
তো কি বটে তোরা?
এ দাদা আমার ভুল হয়ে।
এ ভাই তুই রোজ একটু ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা কর রে।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করবো বল?
আজ ঝাল মামড়া বুড়িটা এসেছে, মুড়া ঘরের বুড়ি বটে, ওই বুড়িটাকে বলে আজ তোর বিহা ঘরটা আমি পার করে দিব তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি করবো না, তাড়াতাড়ি তো।
এ নানি, কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না করে বাবুরা। এ মামি, একটা কথা আছে। তো
এ ভাই
এরে কামাইনা রে, এরে মারি ভয়ারা কোন দিকে মারি ভয়ারা বলছি নাই বলবো, নাই বললে চলে নাই। তোদের কি বলবার পড়ে সেইটা বল। এ মামি, না না রাগা আমরা নাতি ছেলে বটি টুকু দিল লাগি করলি।
হ্যাঁ এ মটু, তোর আগে কবর নাই লাগাই ভাই আমার। তো সকালে আজ এই বুড়ি মায়াটাকে হড় গত করে আনিয়ে কেনে রত পত করে ফেলাই দিলি। হ্যাঁ হ্যাঁ,
এ মামি, তোকে গোটা পিপিড়া টাইমের লোককে বলে,
এ মোটু পিপিয়া টাঙের লোকে আর বুড়িটাকে কি বলে?
তোর নাকি যখন 15-16 বছর বিহা, হ্যাঁ 15-16 বছর বয়সটা ছিল, নতুন যখন বিহা হয়েছিল, তখন তুই নাকি দমে গান ঝুমের করতিস।
হ্যাঁ হ্যাঁ
এ মামি, লেম একটা ভালো বিহা গীত গায়ে শোনাইন দে ভাই আজ।
হ্যাঁ,
এ রে তোরা গান ঝুমরের কথা আমি কে না বললো বাবুরা,
কেনে নানি গো কি হইল তোর?
কি আর বলবো রে,
হ্যাঁ
কি আর বলবো।
হ্যাঁ
ভাদর মাসটায় যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব গান বলে যাইছি বাবুর।
হ্যাঁ
এ মামি, দাদু মরল?
হ্যাঁ হরে
বাবা রে, শালা বুড়াটা দমে ভালো ছিল তো তোমায়।
হ্যাঁ
এই বছর আমি দেখলি আষাঢ় শ্রাবণ মাসে গদগজা কাড়ার হাল বাহে আর কদলায় দাদু ধান লাগা করাইল, আর তুই হঠাৎ বলছিস দাদু মরল।
হ্যাঁ
এ নানি বল না দাদু কি করে মরল?
হরে হ্যাঁ
কি আর বলবো রে তোর দাদুর কথা।
হ্যাঁ হ্যাঁ
মারি ভাইয়া বুড়াটা যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ, ও নাই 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 নাই,
মারি ভাইয়া কবো ঘরে থাকতো না, কখন শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন ঝাল মামড়ার ফুলিন ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো না। আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ডাইরের মতন বেবাই বেবাই মরল। অনেক অনেক মোরা শুনেছি রে বাপ, ছাগল ঢাইলের মতন ভেবাই মোরা শুনি নাই। হে মামি, আমি একটা কথা বলবো, দাদুই পাশে খাসি টাসি কাটত নাকি?
হ্যাঁ বল। হ্যাঁ রে, তোর দাদুই ফরেস্টার মোড়ে বাবু সপ্তাহে একটা করে ছাগল কাশি কাটি আর বিকতে রে।
ও ওই জন্য শালা বুড়া বেবাই বেবাই মরল, খাসি কাটার পাপটা ধরল।
কোনটার জন্য রে?
এ মামি, তোকে একটা কথার জন্য ডাকিয়েছি, এটি ভালো
ও হ্যাঁ বল বল বল।
এইটা দেখেছি না? দেখলি, এই মেয়াটাকে আমার ভাই পছন্দ করেছে।
এরে ভালো।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস, তোকে 2 গিলাস মদ, 2টা ডিম সিজা আর 2 কিলো রাহর ডাল লেগে আমি চুপে চুপে তোর ঘরে ঢুকাই দিব।
হ্যাঁ রে। হ্যাঁ হ্যাঁ। এ মোট বিভিন্ন সকালে বুড়িটাকে মিছা কথায় ভুল আছি রে।
মিঠা নাই বলে দিব জানো যা।
এই মতো তাহলে হাই শুনেলে বলছি কি ডালটা 2 কিলোর জায়গায় আমাকে 1 কিলো দিলেও চলবে, কে কাই আছি ভাই? তা বলছি মদটা 2 গিলাস একটু বেশি দিবি।
এ শালি বুড়ি মুখ হাতা ঢুকাবি, ডালটা দিব বলছি, ওটাই আটা লাগিছে। পারবি তো কোন নালে এখন আমরা বাস ধরে পুরুলিয়া যাই, কোর্ট ম্যারেজ করে আর বহু ছেলে ঘর ঢুকাই দেবো।
না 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 না, কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে বেকার পকেটের পয়সাটা দিস না, ওই 2 গিলাস মধ্যেই তোদের বিহাটা আমি লাগাই দিব।
হ্যাঁ তো যা, হ্যাঁ যা, আরে যা যা যা।
হ্যাঁ যাচ্ছি তো, চাকনাটা ভুলিস না রে। হ্যাঁ মহিলাটা ভালো দিবি।
এলো এলো, ধন্য ভগবান, কি কলিযুগ আইলো বাবা। এখন বেটা বেটিতে সবাই ফোন হয়েছে, ই কোন দিকে ফোন লাগাই নিচেলা গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো এলো, তোকেই বলছি, শুনছি না নাই? এ ইকে মায়া তো মেলা দেখাচ্ছি, কানটায় ফোনটা ঢুকায় নিয়ে গোটা দিন গল্প করছিস, তোকেই বলছি, শুনছি না নাই?
বর্ণানি বল শুনেছি গো।
এই যে ভালো দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে,
কোন দিকে বলছি? কোনটাই?
ওই জামা নাই পরে ওইটাই।
ওই চার আঙুলের তাই।
হ্যাঁ, তুই আর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না। বাপলো, মায়াটা তো মেয়েটা লাগা বটে। বলছে ছেলেটা কি কাজ করে সেটা জানবে। এরে এ ঘন্টু
নানি
বলে দে তো বাবু, পুরুলিয়ায় থাকিস কি কাজ করিস, নালে মেয়াটা বলছে বিহাই হব নাই। এ নানি, তাদের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ কেন রে?
বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে পুরুলিয়া গেলি কাজ খুঁজতে, কাজ খুঁজে খুঁজে যখন কাজ পালি নাই, পুরুলিয়ায় বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাত হোটেল ওয়ালারাই বলছে, বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি, দাদা ভাত নাই খাবো, আমি কাজ করতে এসেছি। কাজ তো ভাত হোটেল ওয়ালারাই দিল দুদুমায়, তবে এমন কাজ গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন চলে।
এ ভাই তাহলে ভালো। ওরে কেমন?
শেষে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা হয়েছিল।
হ্যাঁ।
লোকটা বাবু প্রচুর বটে, লেকিন দমে বুদ্ধিমান বটে। পুরুলিয়ায় লেগে সদর হাসপাতালে কাজে ধরাই দিয়েছে। এখন আমি দমে সুখে আছি।
এ রে কুর্মী নেতা আর তোকে সদর হাসপাতালে কি কাম দিলে, পুরুলিয়া যে সুখে আছে।
এনামি একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোদ শীত কোনো বুঝতে পারি নাই।
হ্যাঁ। ও এ রে পাছে তুই পুরুলিয়ার দেবেন মাত্র সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি করিস না?
শালি বুড়ি পেস্টি দেওয়ানের কথা বলি তোর।
এ ঝাড়ু দিয়া তো পেস্টি ডাউন আছে, তবে আর তুই সদর হাসপাতালে কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না, আমি যদি চাহি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ। কেমন? হ্যাঁ হ্যাঁ
এরে মারি ভইয়া নাই বুঝতে পারলি, ভালো করে বল না বাবু। এ নানি, I am lift manager, আমি লিফটে চাকরি করি।
হ্যাঁ।
আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। এখন তো তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. মারি ভইয়া, মারি ঘুমাছিল কি রে? মারি ভইয়া লোক অন্য অন্য করছে না, ঘুমাতে এসেছে। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এলো এ চম্পার পানমোহরি বাপলো মায়ারা গজব করে আর মুগলে বসে আছো। সেদিন দেখলি বিহা করে সাঙ্গাতটার সঙ্গে হাতটা ধরাই বক্সটার আগুনে ঢকচং ঢকচং নাচতেছিলে। উঠো কেমন নাচবে দেখবো আজ, উঠো উঠো। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো, এই কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব।
এ বুড়ি কি হইল বুড়ি?
এর কমিটি রিলেটেড সব
ইলেকট্রিক দমে উপরে আছে, তোর মাথায় চক্কর আছে।
মানে গোটাটাই সব করতে।
কাপড় দিতে, কাপড় দিতে। আমি চলে যাব, চলে যাব রে, কলটু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, আমার বিহা হলে।